হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু মাথা নষ্ট করা কিছু শাড়ির কালেকশন দেখাবো, সম্পূর্ণ ব্যতিক্রম ফ্যাব্রিক্সের উপর। তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাইজান আজকে আপনার সামনে তিনটা শাড়ি দেখতে পাচ্ছি, কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও।
হ্যাঁ,
তো এগুলো কি শাড়ি ভাই?
এটা হচ্ছে আপনার মসলিনের মধ্যে ভাই, মসলিনের মধ্যে, সফুরা মসলিনের মধ্যে, সফুরা মসলিনের মধ্যে।
মসলিনের মধ্যে। আচ্ছা, মসলিন তো বাঙালির ঐতিহ্য, আর মসলিন শাড়ি চলে আসছে তাঁতকুটিরে।
আর এটা হচ্ছে আপনার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
এটা হচ্ছে আপনার স্টোন, স্টোন হবে আপনার, এই সিকোয়েন্স হবে, আর হচ্ছে আপনার পালের কাজ হবে।
ওয়াও, খুবই সুন্দর, খুব চমৎকার রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন পুরো শাড়িটা জুড়ে।
আর এগুলো একেবারে ফিনিশ করা আছে। আর এই যে কাপড়ের যে কোয়ালিটিটা আমি আপনারে বলি, যেটা এই যে দেখেন মানে কতটা স্মুথ,
আমি যদি ধরে দেখাই আপনাদেরকে, একদমই স্মুথ।
একেবারে স্মুথ কাপড়।
মসলিন মানেই হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ঐতিহ্য বহন করে মসলিন শাড়িতে। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
তিনটা কালার হবে ভাই,
কালার হবে তিনটা, আমি কালারগুলো দেখাবো। প্রথমে এটার কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে মসলিন শাড়ি মানেই নতুনত্ব এবং ব্যতিক্রম কিছু। দেখুন পাড়ের অংশে কত সুন্দর করে নান্দনিক সৌন্দর্য ফুটে আছে প্রত্যেকটা ডিজাইনের উপর। প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো। তো এই হচ্ছে শাড়ির মূল পার্টটা দেখালাম, এবং এটা হচ্ছে পুরো জমিনটা জুড়েই থাকছে সুন্দর একটা কাজের নকশি। তো এটা হচ্ছে শাড়ির পুরো জমিনটা জুড়ে থাকবে, এবং এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন।
ব্লাউজটাও অনেক সুন্দর হবে
আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, ব্লাউজ পিসটা খুবই চমৎকার দেখার মতো। তো এটার মধ্যে তিনটা কালার থাকবে। তো ভাইয়া আজকে তো তিনটা কালার, তিনটা কালারই পছন্দ করার মতো, যে কেউ আপনার নজর কাড়বে এই শাড়িগুলো। তো এগুলোর প্রাইস কেমন থাকবে?
ভাই। এইটা আমরা আপনার ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট অফারে।
ফিফটি পার্সেন্ট অফারে।
আমরা ভিডিও শেষে প্রাইসগুলো বলে দিব।
ওকে, আচ্ছা, ভিডিওর শেষে প্রাইসগুলো বলে দেবে।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার,
আসলে তাঁতকুটির থেকে কিন্তু সবসময় আমরা একটা অফার দিয়ে থাকি সবার জন্য, এবং আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আপনারা কোয়ালিটি মেনটেন প্রোডাক্ট পাবেন তাঁতকুটিরে, সরাসরি শপে চলে আসলে অবশ্যই দেখে নিতে পারবেন, এবং ভিডিও থেকে যারা দেখবেন তাদের জন্যই কিন্তু এই অফারগুলো।
পিঙ্ক কালার।
ওকে, এটা কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার দেখাচ্ছি। ওকে, মোট তিনটা কালার থাকবে। এটা হচ্ছে আরেকটি কালার। ওকে, পুরো শাড়িটা জুড়েই কিন্তু কাজ আর কাজ, খুবই সুন্দর দেখার মতো। ওকে, তো ভাইয়া এটার প্রাইসটা যদি বলে দিতে।
এইটা ভাই আমাদের মানে আমরা নিজের আউটলেটে বিক্রি করবো আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা।
আচ্ছা,
আমরা ওই বললাম না ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দিব সাত হাজার টাকা, মানে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র মাত্র সাত হাজার টাকায় অরিজিনাল মসলিন শাড়ির উপর ভাইরাল ডিজাইনের লাক্সারি স্টাইলে কাজ করা খুবই চমৎকার শাড়িগুলো দেখার মতো। সাত হাজার টাকা হলে পেয়ে যাবেন কিন্তু আপনারা এই শাড়িগুলো, যেটা মসলিন শাড়ি, খুবই সুন্দর নান্দনিক সৌন্দর্য ফুটে আছে প্রতিটা শাড়িতে এবং প্রতিটা কাজের মাঝে কিন্তু আপনার একটা নিপুণ হাতের ছোঁয়া রয়েছে। নিপুণ হাতের ছোঁয়া দিয়ে কাজগুলো করা, নকশিগুলো অনেক সুন্দর। তো আমি নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি, আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir অথবা রেখমনো শাড়ি, যে এটা হচ্ছে আমাদের নাম অ্যাড্রেসটা, অথবা আমাদের যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।